সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তা দেখো আজকের ওয়েদারটা ভালোই আছে, তাই না? তো মেঘটা একটু ঘোলা ঘোলায় আছে, কিন্তু খুব রোদ আছে। দেখা যাক কীরকম থাকে ওনাদের মতিভ্রম, তাই না? তা চলো আজকে কি রান্না করছি তোমাদেরকে দেখাই দুপুরে। দেখো এখানে আমার ভাত হয়ে গেছে, বুঝেছো? আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। এখানে করবো তোমার উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা। আর এখানে এনেছে তোমাদের দাদা মটন। এটাকে এখন মেখে কিছুক্ষণ রাখবো। এর মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন বাটা, গরম মশলা, ধনের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো, ততক্ষণ আমি ভাজাটা করে নেবো। আর এখানে দেখো আলুটাও কেটে নিয়েছি। তাই চলো আমি আজ রান্নাটা কীরকম করে করছি তোমরা দেখে নাও। তাই ভাজাটা করে নিই আগে। হলুদ আর হচ্ছে তোমার নুন দিয়ে ভাজাটা হোক, ততক্ষণ আমি আজকে মাংসটা ম্যারিনেট করে রেখে দিই। দেখো আমার মাখাটা কেমন হচ্ছে। মটন হচ্ছে যত মাখার ওপর হচ্ছে নির্ভর, বুঝেছো? যত সুন্দর মাখা হবে না মাংস সেখানেই রান্না হয়ে যায় অর্ধেক। এর মধ্যে আমি আবার গোটা গরম মশলাও দিয়েছি, একটু মিট মশলা দিয়েছি, গোলমরিচ দিয়েছি, সব দিয়ে আমি মাখিয়ে রেখে দেবো। চলো হয়ে গেছে মাখানো, থাক ভাজাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়েছি, এবারে আলুগুলো ভেজে নেব। তোমরা কে কে কী রান্না করছো বলো। আমি তো আজকে একটু ভাজা আর এই মাংস, কেননা দুদিন পর পর নিরামিষ হবে তো, তাই তোমাদের দাদা আজকে একটু বললো কি দুদিন পর পর নিরামিষ হবে খাবে, সোমবার মঙ্গলবার, তা আজকে একটু মটন নিয়ে যাক, তাই নিজে থেকেই নিয়ে চলে এসেছি। চলো চলো ভালোই হলো, তাই না? তো চলো আলুটা ভাজা হোক, তারপর আবার আসছি তোমাদের কাছে। এখানে আলুটা ভাজা হয়ে গেছে, আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দেবো তেজপাতা, তারপরে পুরোটা দেওয়া হয়ে গেছে মাংসটা। এবার আমি বেশ করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না তোমার তেল ছেড়ে দেবে মশলা থেকে, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এবারে কষানোটা হয়েছে, দেখো কেমন তেল ছেড়ে দিয়েছে বলো। চলো এবার একটু প্রেশারে দিয়ে দিই। চলো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি, গরম মশলা আর তোমার কি দিয়েছি, একটু ঘি দিয়েছি। তা দেখাতে পারলাম না তোমাদেরকে, এক হাতে মোবাইল ধরবো না এগুলো দেবো, ঠিক আছে? চলো এবার চাপা দিয়ে দিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা কেমন হয়েছে এই দেখো, ঠিক আছে? চলো এবার ঢেলে ফেলি। বাপরে বাপ, এক হাতে না পারা যায় না, তাই না? দেখো কীরকম হয়েছে গরম গরম মটনের ঝোল। আর তোমরা কে কে কী রান্না করেছো আমাকে কিন্তু দেখিও। আর আমার রান্নাটা আজকের কীরকম হলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, ঠিক আছে? আর তোমাদের তো বলাই আছে, আমার রান্না ভালো লাগলে তোমরা চলে এসো, খেয়ে যাবে। দেখো কীরকম হাড় বেরিয়ে গেছে, দেখেছো? চলো তাহলে এখনকার মতো রাখছি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। এখনকার মতন টাটা।